আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যেই ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আমি এখন আপনাদেরকে দেখাবো। আজকে বেশি কথা বলবো না, আপনাদের সরাসরি ভিডিওতে নিয়ে যাবো। আজকে এই ভিডিওটি দেখে আপনারা নিজেরা আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। এই ভিডিওটি দেখে এই যে মেয়েটি দেখছেন, এই মেয়েটি সে তার সব গোপন অঙ্গ সরাসরি ইমোতে দেখিয়ে এক প্রবাসী ভাই থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে আজকে সে লাপাত্তা। তো এই ভিডিওটি আজকে করার উদ্দেশ্য হচ্ছে বাকি যে প্রবাসী ভাইরা আছে তারা যেন কখনো এই প্রতারণার শিকার না হন। আজকে আমাদের এই বাংলাদেশে অনেক মেয়ে আছে যারা ইমোতে নাম্বার দিয়ে প্রতারণা করে যাচ্ছে। রীতিমধ্যে প্রচুর পরিমাণে আমাদের প্রবাসী ভাইদেরকে এভাবে প্রতারণা করে যাচ্ছে, প্রবাসী ভাইদের সাথে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা লাপাত্তা হয়ে যাচ্ছে। আর এর পরবর্তীতে যেন কোনো ভাইরা যেন সেই প্রতারণার শিকার না হন, এর জন্য আজকে এই ভিডিওটি আমার করা। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে সচেতন করে তুলবেন। আর আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এতে চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকেন। চলুন আমরা মূল ভিডিও দেখে আসি।